ঘরে শুধু বাগান করলেই হয় না, বিভিন্ন ধরনের যত্নের পাশাপাশি পোকামাকড়ের অত্যাচারও সহ্য করতে হয়। যে ঘরের মধ্যে যেহেতু মাটি দিয়ে গাছগুলো করেছি, একটা দুইটা করে যে ছোট ছোট কালো পোকাগুলো হয়েছে, তো এগুলো মারার জন্য যে নিয়ে আসছি স্টিক স্টিক। এখন এটা গাছের ভিতরে ভিতরে দিয়ে রাখবো। আপনারা যারা ঘরে এরকম গাছ রাখেন তারা এটা কিনে নিতে পারেন, এটা খুবই ভালো। এখানে অনেকগুলো থাকে, এটা এগারো ডলার নিয়েছে। বাবা এটা একটু খুলে দাও তো, খুলে লাগিয়ে দাও। এই যে স্টিকগুলো দিয়ে তারপরে লাগাবো। এখানে অনেকগুলো থাকে, যেভাবে খুলে ফেললে গ্লুটার ভিতরে এসে আর কি পড়বে। স্টিকের সাথে আর কি এভাবে লাগিয়েছি। এখন এটা গাছের মধ্যে দিয়ে রাখবো। তারপরে যে সুন্দর এরকম করে পুঁতে দিয়ে রেখেছি। এখন এর সাথে এসে পরে পোকাগুলো আটকে মরে যাবে। ঘরে কাজ করলে বিভিন্ন ধরনের যন্ত্রণা সহ্য করতে হয়। এমনিতেই তো যেহেতু মাটির মধ্যে করা, হালকা একটু গন্ধ হয় ঘরে, তারপরে আবার এই যে ছোট ছোট করে পোকা হয়েছে। গাছগুলো অপেক্ষা করছে বাইরে যাওয়ার জন্য, আর আমিও অপেক্ষা করছি। হয়তো অল্প কিছু দিনের মধ্যেই ওরা বাগানে চলে যাবে। এ সপ্তাহে আমি আবার একটু এপসম সল্ট গুলিয়ে জল দেব। গত সপ্তাহে দিয়েছিলাম পেঁয়াজ রসুনের খোসা ভিজিয়ে। আমার গাছগুলো খুব সুন্দর করে বেড়ে উঠছে। আর মনে হচ্ছে যে শসা ঘর থেকেই ধরা শুরু করবে। শশার অনেক ফুল চলে আসছে, তবে এগুলো সবই পুরুষ ফুল, এরপরে হয়তো বা স্ত্রী ফুল আসবে। অনেক বড় হয়ে গেছে। আর এর পাশে আছে যে লাউ গাছ, এই যে আমার লাউ গাছ কত বড় হয়ে গেছে। আমি তো এখানে ওয়ান জি কাটিং করে দিয়েছি। ওয়ান জি কাটিংয়ের পরে যেখান থেকে একটা বের হয়েছে, এ পাশে আর একটা বের হয়েছে। তো এগুলো সব আস্তে আস্তে করে বড় হয়ে যাচ্ছে।
তো আপনি চাইলে আপনার ঘরেও এরকম সুন্দর সুন্দর গাছ লাগাতে পারেন।